বন্ধুরা, তিশা কিন্তু এক নতুন ধামাকা নিয়ে চলে এসেছে। তিশা তার ভেরিফাইড পেজে লিখেছে, আলহামদুলিল্লাহ ফুফু হব। তো তিশা কিন্তু নতুন করে আবার ফুফু হতে চলেছে। তিশা সেই খুশিতেই তার ভেরিফাইড পেজে এই পোস্ট আমাদের জন্য শেয়ার করেছে। পোস্টটিতে লেখা রয়েছে এই রকম যে আমি আবার ফুফু হব। তিশা তার ভেরিফাইড পেজে আলহামদুলিল্লাহ বলেই শুরু করেছে যে ফুপু হব। তো বন্ধুরা, কার বাবু হবে সেটাই হচ্ছে কথা। তো এই জায়গা কিন্তু দুজন বসা, তাদের ভিতরে কার বাচ্চা হবে আপনারা গেস করেন। আর দেখুন এই যে মানে কি আর বলবো, এত সুন্দর একটা খুশির খবর যা বলার বাইরে। আর এইসব কিন্তু বেশ নতুন নতুন অতিথি আসা খবর শুনতে বেশ কিন্তু ভালোই লাগে, আপনাদেরও মোটামুটি ভালোই লাগছে। তো দেখো, আলিশার পরে কিন্তু আয়াস, আর আয়াসের পরে এই নতুন আর এক অতিথি তিশাদের বাসায় আসতে চলেছে। তো আমার কাছে এই খবরটি শুনে খুব খুব খুবই ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর এই সুন্দর সুখবর যারা পেয়ে পাওনি তাদের মাঝে দ্রুত মানে ভিডিওটি শেয়ার করে জানার সুযোগ করে দিন। আর এত ভালো লাগলো এই খবরটি শুনে, নতুন অতিথি আসা, ছোট বাচ্চা যদি বাসায় না থাকে তাহলে কিন্তু পুরো বাসাটাই অসম্পূর্ণ। হাজার জিনিসপত্র থাকলেও কিন্তু বাসাটা খালি খালি লাগে। আর একটা ছোট বাবু আসলে দেখো হাসি আনন্দে ঘরটা কত সুন্দর ভরে ওঠে। তিশা কিন্তু সেটাই বুঝিয়েছে। তো বন্ধুরা, এই নতুন অতিথি আসা খুশির খবরটা তিশা আরো আগে আমাদের দিল না কেন? এত দেরি করে দেওয়ার কি দরকার ছিল? তো বন্ধুরা, সবাই দোয়া করবেন মা বাচ্চা দুজনেই যেন সুস্থ।